নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আবার একটি ভিডিওতে স্বাগত। আজ তোমাদের দেখাবো কলকাতায় অবস্থিত একশো আটান্ন বছরের পুরনো প্রাচীন জৈন মন্দির। আর এখানে রয়েছে একই সাথে প্রায় চারটি জৈন মন্দির। আর চারটি জৈন মন্দিরের মধ্যে এটি হলো চন্দ্রপ্রভুজির মন্দির। তারপরে চন্দ্রপ্রভুজির মন্দির থেকে দর্শন করে আসলাম শীতলনাথজির মহারাজের মন্দিরে। আর এই মন্দিরটি রায় বদ্রীদাস বাহাদুর আঠারোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত করেছিলেন। আর এখানে মন্দিরের সাথে সাথে মন্দিরের চারিপাশে পুরোপুরিভাবে সাদা মার্বেল পাথরের কাজ করা রয়েছে। আর মন্দিরের কিছু কিছু অংশে রঙিন কাঁচেরও কাজ করা রয়েছে। তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করেই দেখতে পাবেন ডান হাতে একটি সুন্দর জলাশয় রয়েছে। আর এই জলাশয়ে কয়েক রকম প্রজাতির মাছও রয়েছে। এছাড়াও শুনেছিলাম কচ্ছপও রয়েছে, কিন্তু আমি তা দেখতে পাইনি।
হ্যাঁ।
আর এই মূল মন্দিরের অপোজিটে রয়েছে একটি সুন্দর বাগান। আর এখানে জৈন ধর্মের মানুষেরা ছাড়াও প্রতিনিয়ত অন্যান্য মানুষেরাও আছেন কিছুটা সময় কাটানোর জন্য। আর এই মন্দির খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আর এই হলো শীতলনাথজির মূল গর্ভগৃহ মন্দির। আর এই মন্দিরের ভেতরে রয়েছে রঙিন কাচের কারুকার্য, কিন্তু গর্ভগৃহের ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এটি হলো এই মন্দির প্রতিষ্ঠাতা লাল বদ্রীদাস বাহাদুরের স্ট্যাচু। আর এনার জন্ম হয়েছিল ছাব্বিশে নভেম্বর আঠারোশো বত্রিশ সালে। আর এই শীতলজি মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে আরেকটি জৈন মন্দির, অর্থাৎ এটি হলো সেই দাদাবাড়ি জৈন মন্দির। আর এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আসলাম মহাবীর জৈন মন্দিরের সামনে, আর এখানেও দাদাবাড়ি মন্দিরের মতো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো চলো বন্ধুরা, দেখাচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সময় করে ঘুরে আসো এই পরেশনাথ জৈন মন্দিরে।